কে মুরব্বি মুরব্বি লাগছে? মুরব্বি ব্যাগ মোটা মোটা লাগছে, কি ব্যাপার?
তোদের জ্বালায় ব্যাগ মোটা করেও শান্তি নাই রে। জামাই আইবে জামাই।
তোমার জামাই তো বুবা, জামাইকে খেয়ে কি করবা?
আমার জামাই বুবা তোকে কে বলেছে?
কেনে পাড়ার লোকে জানে নাকি তোমার জামাই বুবা?
এদা বেশি বকিস নি, এদা দিনু, এদা দিনু।
চাচা তোমাকে আর দিতে হবে না, যাও বাড়ি যাও।
কই গো, তোমার বেড়ানি হলো?
হয়ে গেছে গো, আসতে 2 মিনিট দাঁড়াও।
তোমাদের 2 মিনিট বলি তো 2 ঘন্টা লাগে, তাড়াতাড়ি বেড়াও।
চলো আমার হয়ে গেছে। গোটা রাস্তা তো বোবার মতো আসলা, শ্বশুর বাড়ি গিয়ে একটু কথা বলো। আব্বা কই গো, আমরা চলে এসছি।
ও বুড়ি, তোরা চলে এসছি। জামাই বাবাজি ভালো আছো?
এই মিনছি কথা বলো।
বুড়ি তোরা ঘরে চ। পাড়ার লোকে সবাই বলছে আমার জামাই বোবা, সত্যি কি আমার জামাই বোবা? জামাই ঘরে বসে কি গেছা, তোমার শালা শালির সাথে একদিন একই ঠাট্টা করো গা।
কি ব্যাপার ভাই, ঘরে বসে খাচ্ছেন? চলেন ফুচকা খেয়ে আসি। ফুচকা খায়নির ভাই মুখ বন্ধ হয়ে গেছে, কিপটি কোথাকার।
ও বউ, বাড়ি চলো।
মিনছি কি বলি বাকে রে, কালকে তো আসনো, দুদিন পরে যাবো।
যাবা না তো? ও বউ, বাড়ি চলো, চলো গো।
আমি বাড়ি যাব না, পারলে তুমি যাও না।
ও যাবা না তো, ঠিকই আছে।
এই দেখো তুমি থাকো, আমি চলনু।
যাইও না গো, থামো থামো। আব্বা, এই তো তোমার জামাই বাড়ি পালিয়ে গেল।
হ্যাঁ, জামাই বাড়ি পালিয়ে গেল? দেখি বাড়িতে ফোন করে।
এই সময় ফের কে ফোন করলো দেখে দিনে। হ্যালো,
বিআই মশাই, আপনার ছেলে আমাদের বাড়ি থেকে বাড়ি পালিয়ে গেল কেন?
কি ও বাই পাল্লা আসলো নাকি? আসলে দেখছি।
ঠিক আছে।
বাবা বাসনু,
কি আর তুই শ্বশুর বাড়ি থেকে পাল্লা আসলি কেন? যা বৌমাকে লিয়ে আন গা। আর তুই শ্বশুর বাড়ি বলে কথা বলিস নি, শ্বশুর বাড়ি আছেন ফুস ফাস করবি।
ঠিক আছে আব্বা, যাসি। কই গো, আমি নিতে এসেছি, বাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
আব্বা তাহলে থাকেন, আমি বাড়ি যাই। শ্বশুর আব্বা চলি কেন?
শালা জামাই পাগলা হয়ে গেল নাকি?
কি বাড়ি চলে আসলি যে আজকেই?
শালা শ্বশুর পাগলা হয়ে গেছে গো আব্বা, যাকে পাইছে তাকে লাঠি দিয়ে মারছে।
হ্যাঁ কি বলিস, লোকটা তো ভালোই ছিল। এ যাই আছেন দেখে আসি কি।
আব্বা দেখতে যাচ্ছ যাও, হাতে গেটে একটা লাঠি নিয়ে যাও, নাহলে তোমাকেও মারবে।
ঠিক আছে ঠিক আছে।
শ্বশুর আব্বা, আমার আব্বা পাগলা হয়ে গেছে।
লোকটা তো ভালোই ছিল, যাই দেখি আসি।
শ্বশুর আব্বা দেখতে যাচ্ছেন যান, হাতে করে একটা লাঠি নিয়ে যাবেন।
ঠিক আছে জামাই।
এই তো এবার খেলা জমবে লাগছে।
এরে শালার বিয়াই, আমাকে লাঠিলি মারতে আসছে।
আরে বিয়াই তোমাকে লাঠিতে মারতে আসছে।
এই শালার বিয়াই, আপনি বলে পাগলা হয়ে গেছেন?
হ্যাঁ আমি পাগলা হয়ে গেছি নাকি? শালাকে দেখি তো।
এই তো এবার খেলা জমিছে।